রাধে রাধে সবাইকে। এখন বাজে বিকাল 3টা। 3টার সময় ভিডিওটা আবার শুরু করলাম। ঘরটা তো পরিষ্কার করে দিয়েছে, আর সকালে যে সমস্ত জায়গাগুলি পরিষ্কার করেছে সেই জায়গা দিয়ে এই নোংরাগুলি সব জমা হয়েছে। আরও দুই একটা ওই পাশে রেখে আসছে, এই যে মাছের পেটির ভিতরে করে করে রাখছে। রোজ ভিডিও করি, একটা আশা নিয়ে ভিডিও শুরু করি। আশাটা হচ্ছে এই যে তোমরা যে কয়জনই আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখো, যদি দেখে ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দাও, তাহলে আমার আশাটা পরিপূর্ণতা পায়। জানি নতুন নতুন ভিডিও করছি, ভুল ভ্রান্তি তো হবে বা হচ্ছে, পারি না, তবুও চেষ্টা করছি। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমার একটু মনে বল হয়, মনে সাহস হয়। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। এদিকে দেখো আমরা সবাই মিলে কাজ করছি। আমার ছোট ছেলের আর সহ্য হচ্ছে না, ও ওদিকে ওই যে টানাটানি করছে, পারছে না, তবুও পড়ে যাচ্ছে একবার, আবার উঠাচ্ছে, নিয়ে ওদের সঙ্গে যাবে, ওরকম করে টানতে টানতে নিয়ে গেল। এদিকে এই ফুল গাছের ভিতরটাও পরিষ্কার করে দিয়েছি। আর এই গাছটা দেখো গোড়া কোথায় আর আগা কোথায় গেছে, শুয়ে জয়েন্ট হয়ে গেছে মাটির সঙ্গে। আর এটা ঝুঁকে গেছিল, এটাকে এখানে বেঁধে দিলাম মিঠা নিম গাছের সঙ্গে। এইসব জায়গাগুলি কতবার করে পরিষ্কার করে দিয়েছি আমি, ডলে ডলে উঠিয়ে দিয়েছিলাম ঘষে ঘষে পুরো। আবার দেখো বৃষ্টিতে আবার যেমনি তেমনি হয়ে গেছে। আর এই গাছটায় কত সুন্দর ফুল আসছে, ফুলে আর এসে এদিকে ঝুঁকে পড়ছে। এটাকেও এখানে একটা লাঠি দিয়ে তাই বেঁধে দিতে হবে। এই গেন্দা ফুল গাছগুলি অনেক আশা করে জায়গা নেই, তবুও লাগিয়ে দিয়েছি।
গেঁদা ফুলগুলো লাগিয়েছি, এখন দেখো কেমন হয়েছে, জায়গার জন্য এরকম হয়েছে।
এখন দেখি এই যে পেঁচা গেন্দা,
দেখি কি হয় পরে। ওইটা তো এরকম দেখেছিলাম, তারপরে আবার থোকা গেঁদা হয়েছে।
দেখে তো মন ভেঙে গেছে, কি করব, তাও হয়েছে ফুল, পূজা দিতে কাজে লাগবে।
এইটা কি হয় পরে।
ওই লোকটা কাজ করে চলে গেল। আসলে সকালে আসছে তো, খাওয়া দাওয়া সকালে করেছে কাম, তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছিল। আগের ভিডিওতে তো দেখিয়েছি তোমাদের, শুয়েছিল। তারপরে উঠে এই 3টা 3:30টার সময়, 3টার সময়, 3:30 না, 3টার সময় দিয়ে আবার কাজ করলো, করে যেটুক ছিল কমপ্লিট করে উনি চলে গেল। এখন আমার ভাগের কাজটুক তো আছে, ঝাড়ু ঠাড়ুগুলি লাগাবো, তারপরে আরও আরও কাজ আছে, বাসন টাসন সব ধুয়ে টুয়ে পরিষ্কার করতে হবে।
সকালে গোলা রুটি করছিলাম তো, কড়াইটা কালো হয়ে গেছে।
পরের দিন সকালবেলা, শুভ সকাল সবাইকে। নিরামিষ রান্না করব মাছ থাকতেও। সকালে আমি তেলাপিয়া মাছ রাখছি, কিন্তু ওই মাছটা দিয়ে রান্না করব না, ওর বাবা খাবে না যেহেতু, সেই জন্য আর রান্না করব না। আর দেখো সেই কালকে যে লোকটা আসছিল, সেই লোকটা আজকে আবার আসছে। এই স্ল্যাবের উপরটা পরিষ্কার করাচ্ছি ওনাকে দিয়ে, কিন্তু এই যে যে শ্যাদলাগুলি এগুলি আর পরিষ্কার করা হয়নি। এবছর আর রং ঠংগুলি করব না, শুধু যদিও করি নিচে যে ডোয়াডোয়িগুলি আছে সেগুলি করব, এছাড়া সামনে একটু কি করব, আর এছাড়া করব না বাদ বাকি কোথাও। আর দেখো তারপরে বাগাইয়ের মাছ আসছে, বাগাইয়ের মাছ রাখলো।
কত বড় মাছটা দেখো, মাছটা 4 কেজিতে 200 গ্রাম কম আছে।
নদীর মাছ।
নদীর। কালকে তো কালী পূজা, তাই যে একটু গোবর নিয়ে আসবো, যাবো, ধারে কাছে তো পাওয়া যায় না, দূরে যাওয়া লাগবে।
বাড়ি থেকে একটা জিল্লি নিয়ে আসবো মনে ছিল না। এখন এই হাতে যদি আমার গোবর লেগে যায় তাহলে জামা কাপড়ে লেগে যাবে। আর পাশেই একটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ দেখে আমি 2-4টা তেঁতুল নেব বলে চলে গেলাম।
বেশি তুলে না, রাগ করবে। হয়েছে তাই।
রাগ করে এরা আবার যাদের গাছ তারা আবার কেন রাগ করে, ওই জন্য বেশি নিলাম না, এই কটাই নিয়ে যাচ্ছি।
ওদিক দিয়ে এসে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম। আজকে তো ধনতেরাস, এই যে দরজায় এই পাশে একটা ওই পাশে একটা দিয়ে দিয়ে দিয়েছি, আর বড় গেটেও দিয়েছি। ফুরফুর করে হাওয়া চলছে না, আর কয়েকটা দিতাম। আর রাতের বেলা দেখো খাওয়া দাওয়ার লাস্টে সেই মাছটা রান্না করেছিলাম। আমাদের ঘরে দীপাবলি চালু হয়ে গেছে। রাতে ঘুম হয়েছে কি না জানি না ওর। এবছর বৃষ্টির জন্য ডোয়া টোয়াগুলি দেখো কেমন দেখাচ্ছে, রং করা হলো না।
ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।